হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবদের চরণগুলি মাথায় রেখে আজকে একটা বিশেষ দিক আমি আলোচনা করার চেষ্টা করব। যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে অভিমান কাজ করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই জগৎ থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারব না। তাই বলছেন, অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন। যার মধ্যে কোনো অভিমান কাজ করে সে হচ্ছে সবচেয়ে গরিব। এবং গরিব মানুষ যখন গাড়ি বাড়ি বা ভালো কিছু কিনতে পারে না, তদ্রূপ যারা ভক্তি জীবনে দরিদ্রতা আছে যাদের, তারাও ভগবানের প্রেম লাভ করতে পারবে না। অর্থাৎ যাদের মধ্যে অভিমান থাকবে, যাদের মধ্যে ভক্তি না থাকবে, তারা ভগবানের প্রেম লাভ করতে পারবে না। এই জন্য বলছে, অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন। যার অভিমান আছে তার এই দেবরদুর্লভ মানব জন্ম ব্যর্থ হয়ে যাবে। কারণ যে দেবতারা এই মানব জন্ম চাচ্ছেন অহর্নিশি, অর্থাৎ এই মানব জন্ম আমাদের স্বাধীনতা দেওয়া আছে, কোনো দেবদেবীর স্বাধীনতা পায়নি। এই দেবরদুর্লভ মানব জন্ম পেয়ে যদি আমাদের অভিমান কাজ করে, তাহলে আমরা এই মানব জন্মের যে তিতাব জ্বালা, জন্ম মৃত্যু জরা ব্যাধি, এর হাত থেকে রেহাই পাবো না। এটা হলো মূল সমস্যা। জন্ম মৃত্যু জরা ব্যাধি তিতাব জ্বালা, এটি হচ্ছে মানুষের মূল সমস্যা। এই মূল সমস্যা থেকে কখনো রেহাই পাবো না। এখন আমাদের নিরানব্বই পার্সেন্ট শতকরা আমরা অভিমান কি সেটাই জানি না, আর ভক্তি কি তাও জানি না। সাধারণ মানুষ ভক্তি সম্পর্কে ধারণা নাই। এই সামনে আমার বিশেষ বড় একজন ভক্ত বসা, সেও বলল যে ভক্তি কি জানি না। ভালো, এখানে বিষয় হচ্ছে, এখানে ভক্তির সংজ্ঞা ভক্তি রসামৃত সিন্ধুতে আমরা জানি, সর্ব উপধি বিনির্মুক্তম তৎপরণে নির্মূলম ঋষিকুণ ঋষিকুণ সেবনাং ভক্তির উৎসব। অর্থাৎ উপাধিমুক্ত হতে পারব আমরা। আমাদের যখন আমি ব্রাহ্মণ নই, ক্ষত্রিয় নই, বৈশ্য নই, শূদ্র নই, এগুলো সব উপাধি। আমি ব্রহ্মচারী নই, আমি বানপ্রস্থ নই, আমি সন্ন্যাসী, এগুলি সব উপাধি। যতক্ষণ পর্যন্ত আমাদের উপাধি মুক্ত না হচ্ছে তখন মন নির্মলতে চায় না। এই উপাধিগুলো আমাদের খুব খারাপ জিনিস। সমস্ত উপাধি যখন মুক্ত হবে তখন কিন্তু আমাদের ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রিত হয়ে আসবে। আর কি হবে, আমাদের আমাদের মনটা শুদ্ধ হয়ে উঠবে। কিন্তু আমাদের উপযুক্ত যদি থাকি, হ্যাঁ, এবং সমস্ত ইন্দ্রিয় দিয়ে যদি ভগবানের সেবায় যুক্ত না থাকি, তাহলে আমরা শুদ্ধ ভক্ত কখনো হতে পারবো না। আমরা যদি শুদ্ধ ভক্ত না হতে পারি, তাহলে পরম ধর্মের অধিকারী কখনো হতে পারবো না। আমরা যদি মিশ্র ভক্ত হয়ে যাই, তাহলে আমাদের কি হবে? কখনো মুক্তি হবে না। হয়তো তমগুণে, নয়তো রজগুণে, নয়তো সাত্ত্বিক গুণে আমরা বন্ধ বন্ধন পড়ে যাব। তাই অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন, যার মধ্যে কোনো অভিমান আছে সে হচ্ছে সবচেয়ে বড় অবখা। এবং সেই অভিমানগুলো কোথায় থাকে? তিনটা শরীরের মধ্যে বিদ্যমান থাকে। আমরা জানি এই যে তিনটা শরীরে যখন জীব অন্যের চেয়ে নিজকে বড় মনে করে, শ্রেষ্ঠ মনে করে, সেটার নাম হচ্ছে অভিমান। এবং ভাগবত বলছে অহম অভিতান থই কাম লোভী মলই, আমাদের শত্রুগুলো হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য। যতক্ষণ পর্যন্ত আপনা অভিমান অভিমান শূন্য না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্যর হাত থেকে আমরা রেহাই পাবো না। যদি এর হাত থেকে রেহাই পেতে চাই, অবশ্যই অবশ্যই আমাদের উপাধিমুক্ত অভিমান শূন্য হতে হবে, আমাদের ভক্তিতে যুক্ত হতে হবে, নয় আমাদের রেহাই নেই। এই যে দেখেন আমাদের স্থূল দেহটা, আমরা চোখে যেটা দেখি, এই স্থূল দেহটা পঞ্চভূত দিয়ে তৈরি, আমরা জানি। আকাশ, বাতাস, আগুন, জল, মাটি, এই পঞ্চভূত দিয়ে এই স্থূল দেহটা তৈরি, এটা আমরা দেখি। এই স্থূল দেহের ভিতরে আরও দুইটা দেহ আছে, আমরা অনেকে সেটা জানি না। একটা হচ্ছে মন, বুদ্ধি, অহংকার। এই যে সূক্ষ্ম দেহ, এই সূক্ষ্ম দেহটা মন, বুদ্ধি, অহংকার দিয়ে তৈরি। এরপর আবার সূক্ষ্মতম দেহ আছে, সেই দেহটা শত রজতম তিন গুণ দ্বারা তৈরি। এই এই দেহটাকে বলা হয় কারণ দেহ। এই কারণ দেহ একটা, স্থূল দেহ একটা, সূক্ষ্ম দেহ একটা। এই তিন দেহে যদি আমাদের অন্যের চেয়ে শ্রেষ্ঠতার অভিমান থাকে, আমি অন্যের থেকে বড়, এই এই ভাবটা থাকে যদি, সেটার নাম হচ্ছে অভিমান। এবং বিষয়টা হচ্ছে প্রতিটি জীব আমরা প্রায় অভিমানযুক্ত, এই জন্য আমরা মুক্তির আশা করতে পারি না, বৈকুণ্ঠ বা গোলক বৃন্দাবনের আশা করতে পারি না। যারা অভিমানযুক্ত, যে কোনো অভিমান, অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন, সে হচ্ছে হতভাগা, যার মধ্যে অভিমান কাজ করে। এবং যদি আমরা অভিমান মুক্ত হতে পারি এবং ভক্তিতে যুক্ত হতে পারি, তাহলে আমরা শুদ্ধ ইন্দ্র দিয়ে ভগবানের সেবায় যুক্ত হয়ে পরম ভক্তি লাভ করে আমরা পরম ধামে চলে যাব।
আর যদি আমরা উপধিযুক্ত হই, আমাদের মধ্যে যদি কোনো অভিমান থাকে, তাহলে আমরা সেই পরম ধামকে লাভ করতে পারবো না। অভিমানী ভক্তিহীন জগ মাঝে সেই দিন, সে সে সবচেয়ে বড় অভাগা যার মধ্যে কোনো অভিমান কাজ করে। সুতরাং আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে। এই তিন পদের যে অভিমান, তিন দেহের মধ্যে, স্থূলদের মধ্যে আমাদের অভিমান থাকে, সূক্ষ্ম দেহের মধ্যে আমাদের অভিমান থাকে এবং কারণ দেহের মধ্যে আমাদের অভিমান থাকে। এই অভিমান যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা শুদ্ধ ভক্ত হতে পারবো না এবং পরম ভক্তের পরম ধর্মের অধিকারী হতে পারবো না। যখন পরম ধর্মের অধিকারী হতে পারবো না, তখন আমরা ত্রিতাপ জ্বালার হাত থেকে রেহাই পাবো না, জন্ম মৃত্যু জরাব্যাধির হাত থেকে রেহাই পাবো না। আমাদের দেবরদুর্লভ মানব জন্ম ব্যর্থ হয়ে যেতে হবে। সেজন্য আমাদের কখনো কালো ভুলেও নিজকে শ্রেষ্ঠ বলে দাবি করা উচিত নয় অন্যের চেয়ে। এবং বিশ্বজোড়া পাঠশালা আমার সবার আমি ছাত্র, প্রত্যেকেই কাছে আমাদের শিক্ষা লাভ করার আছে। সেজন্য আমরা ইসকন থেকে প্রত্যেক জীবকে অন্য জীবকে আমরা প্রভু বলি, প্রভু বলে মাস্টার। প্রত্যেক জীবের কাছ থেকেই শেখার আছে, এই জন্য আমরা কিন্তু প্রভু বলি, কারণ প্রভু মানে মাস্টার, মাস্টার কাছে কিছু শেখা যায়। বিশ্বজোড়া পাঠশালা এবং প্রত্যেকের কাছেই আমাদের শেখার আছে, সেই জন্য যার কাছে আমি শিক্ষা লাভ করব সেই তো আমার মাস্টার। সেই জন্য আমাদের এই ভাবনা থাকা উচিত, যে ভাবনার কথা মহাপ্রভু বলে দিয়েছেন। আমরা যদি এই অভিমান শূন্য তখনই হতে পারবো যদি মহাপ্রভুর এই শ্লোকটা আমরা সবসময় মনে রাখি। তিরোদপি সুনিসর তরুরিব সৈষ্ণবা অমানিন মান্দেন কীর্তনীয় সদাহরি। গাছের সমস্ত ডালপালা ডালপালা কাটা পরও যদি একটা ডালও থাকে, সেই ডালে কি কখনো বলে আমি কার্বন ডাইঅক্সাইড দেবো না, অক্সিজেন দেবো না? বলে কি কখনো? আমার গাছতলায় আসছে, আমার ডালের নিচে আসলে তোমাকে ছায়া দেবো না? সব ডালপালা কাটার পরেও ওই গাছ কখনো কার্বন ডাইঅক্সাইড দিতে দ্বিধা করে না, অক্সিজেন দিতে দ্বিধা করে না। যদি সত্যিকার অর্থে আমি অভিমান মুক্ত হই, তাহলে আমার ভাই মধ্যে এই ভাবটা থাকবে। এবং এই জন্য ভগবান বলছে ভাবগ্রাহী জনার্দন, আমার ভাবের ত্রুটি যদি ঘরে, যত সাধন ভজন করি আমার কিন্তু উত্তরণ ঘটবে না। আমি আমি হয়তো ভজন করে ঊর্ধ্বগতি হবে, ভজন করে আমি জনলোক মহালোক তপলোকে জনলোকে চলে যাব, কিন্তু আমার মুক্তি মোক্ষ বৈকুণ্ঠ ধাম গোলক বৃন্দাবনের হবে না যতক্ষণ পর্যন্ত আমার উপাধি আছে। আর উপাধি মুক্ত হতে হলেই ওই মহাপুরুষ যা বলেছেন সেটি আমাদের মনে রাখা উচিত। অর্থাৎ সহিষ্ণু হতে হবে এবং শ্রেষ্ঠত্ব যদি আসে ভিতরে, অভিমান যদি আসে, তাহলে কিন্তু সহিষ্ণু হওয়া যায় না।
আমি ওর চেয়ে বড়, কেন ওকে আমি মান্য করব? যদি এই ভাবটা থাকো অমানের মান, আমি যদি মান কামনা না করতাম তাহলে আমার মধ্যে শ্রেষ্ঠত্ব কখনো থাকে না। এই জন্য যে মান কামনা করে তার কখনো অভিমান শূন্য হতে পারে না। যিনি মান কামনা করবেন সে কখনো অভিমান শূন্য হতে পারবেন না। সেই জন্যই এখানে ভগবান আপনার গীতার মধ্যে বলছে নির্মাণ মোহ, অর্থাৎ তুমি মোহগ্রস্ত হও না, মান চেও না। মোহগ্রস্ত মানে কি? এই দেহটাই আমি, আর দেহ সম্পর্কীয় যাহা আমার সাথে সেটাই আমার। এই আমি আমার ভাবনাই হচ্ছে মোহগ্রস্ততা। এই জগৎ সংসারের আমার কিছু না, আমি কিছু নিয়েও আসি নাই, কিছু নিয়েও যাব না, অথচ এই ভাবটা আমার থাকে না। সুতরাং যদি আমি অভিমান শূন্য না হতে পারি তাহলে কখনো আমি মান শূন্য হতে পারবো না। যে মানের কামনা করে সে হয়তো তামসিক গুণে, নয়তো রাজসিক গুণে, নয়তো বা সাত্ত্বিক গুণে বন্ধন দশায় পড়ে যাবে, তিতাব জ্বালার হাত থেকে রেহাই পাওয়া যাবে না। এই জন্যই অভিমানী ভক্তিহীন জগমাসের সেই দিন সে সে সবচেয়ে বড় অভাগা যার মধ্যে কোনো অভিমান কাজ করে। সুতরাং আমরা এই তিন দিকের অভিমান মুক্ত হয়ে মহাপুরুষ যে তিরুদবি তরুরূপ সহিষ্ণু অমানিন মানন কীর্তনীয় সদাহরি এই শ্লোকটা দিয়া যদি জীবন আচরণ করতে পারি তাহলে এক জীবনেই আমাদের বৈকুণ্ঠ ধাম। হরে কৃষ্ণ। সুতরাং এই মহাপ্রভুর আটটা শ্লোক না, একটা শ্লোক যদি জীবনে আমরা আচরণ করতে পারি তাহলে ভগবান পাইতে বেশি একটা দেরি লাগবে না। ওনার আটটা শ্লোকেই যেন নিখিল শাস্ত্র উনি বলে দিয়ে গেছেন। আটটা শ্লোক কি, একটা শ্লোকের একটা শব্দই তো আমার যথেষ্ট, মহাপ্রভু যা দিয়ে গেছে। কিন্তু আমরা সব কথা মুখস্থ করলাম, এতে বড় একটা লাভ হবে না। লাভ হবে যদি জীবন দিয়ে আচরণ করি। এই জন্য বলছেন আচারে বৈষ্ণব বিচারে পণ্ডিত। সব জানলাম কিন্তু জীবন দিয়ে কোনো আচরণ করলাম না। এই জন্য বলছে আচারহীন বৈষ্ণবের কোনো মূল্যহীন তাদের জীবন, তাই না? সমস্ত বেদ বেদান্ত সংহিতা উপনিষদ স্মৃতি শ্রুতি সব মুখস্থ করলাম কিন্তু জীবনে কোনো আচরণ নাই, তাহলে সেই সেই ভক্তি জীবনে কোনো মানে নেই। তার মধ্যে একটা অভিমান চলে আসবে। যখন সে অভিমান চলে আসবে, সে অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন সে হতভাগা হবে, দারিদ্রতার চরম সীমায় পৌঁছাবে। এই দারিদ্র দিয়ে এই দারিদ্র দিয়ে দারিদ্রতা দিয়ে ভগবানের প্রেম কখনো লাভ করা যাবে না। আমাদের ধর্ম অর্থ কাম মোক্ষ, মহাপুরুষ বলছেন এটা বেশি একটা প্রয়োজন না, সর্বোত্তম প্রয়োজন প্রেম। প্রেম আসবে যদি আমি অভিমান শূন্য হতে পারি। আর অভিমান শূন্য যদি না হতে পারি তাহলে কখনো আমরা ভগবানের যে সম্পত্তি দায় ভাগ, অর্থাৎ আমরা প্রেম বৈকুণ্ঠ ধাম গোলক বৃন্দাবন এটা পাবো না। তাই করা উচিত আমাদের সহিষ্ণু হওয়া উচিত, অন্যকে মান দেওয়া উচিত, আর সবসময় কীর্তন করা উচিত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।